ছোটবেলায় আমরা সবাই বলতাম তাড়াতাড়ি বড় হতে পারলেই বেঁচে যাই, কিন্তু কেউ বলিনি আমরা বড় হয়ে মানসিক চাপ, টেনশন আর একাকিত্ব চাই। আমরা ভেবেছিলাম বড় হলেই হয়তো সব সহজ হয়ে যাবে, তবে বড় হতে হতে বুঝলাম সহজ তো সেই ছোটবেলাটাই ছিল, যখন পাঁচ টাকার একটা নোট মানে নিজেকে বিশাল সম্পদশালী মনে করা আর একটা চকলেট পেলে আনন্দে আত্মহারা হয়ে ওঠা। কোনো ভাবনা ছিল না, চিন্তা ছিল না। অপেক্ষা বলতে বুঝতাম শুধু স্কুল ছুটির সেই শেষ ঘন্টা। স্কুল থেকে ফিরে ব্যাগটা কোনো মতে টেবিলের ওপর রাখতে পারলেই বন্ধুদের সাথে বিকেলের খেলা শুরু। আর সূর্য ডুবে গেলে সন্ধ্যাবেলায় মনে না চাইলেও মায়ের বকা খাওয়ার ভয়ে বই খুলে সামনে নিয়ে সারাদিনে কাটানো মুহূর্তগুলো আরও একবার মনে মনে চিন্তা করা। চোখে ক্লান্তি ভরা ঘুম নিয়েও পড়ার টেবিল থেকে ওঠা বারণ, কারণ মা যে সময় বেঁধে দিয়েছে নয়টার আগে বই ছেড়ে একদমই ওঠা যাবে না। ঘড়ির কাঁটায় নয়টা বাজতেই মুখ ভরা হাসি নিয়ে বিছানায় শুয়ে চিন্তাহীন ঘুমের দেশে পাড়ি জমানো। মমতাময়ী মা গরম ভাতের থালা হাতে নিয়ে এসে বিছানা থেকে টেনে বসিয়ে খাইয়ে দেওয়ার সেই মুহূর্তটাও এখন শুধুই অতীত। পেট ভরে গেছে বললেও মাখানো ভাত কয়েকটি ভাগে ভাগ করে বাবা, ভাই, নানা নানি, দাদা দাদির নাম রেখে খাওয়ানোর সেই মুহূর্তটা মনে হলেই যেন আজ চোখের কোণে অশ্রু এসে যায়। কোনো রকমে খাবারের থালায় থাকা মাখানো ভাতগুলো শেষ করতে পারলেই যেন নিজেকে মনে হতো একটি গোটা রাজ্যের রাজা আমি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর লক্ষ্য ছিল একটাই, তা হচ্ছে স্কুলে গিয়ে ক্লাসে ভালো জায়গায় বসতে হবে। টিফিন খাওয়ার দশ টাকার কথা বাবাকে বলতে না পেরে মায়ের শাড়ির আঁচল ধরে টানাটানি করার অভ্যাসটাও এখন চাপা পড়েছে নিষ্ঠুর এই বাস্তবতার ভিড়ে। আজ বড় হয়েছি ঠিকই, কিন্তু সেই আনন্দগুলো কোথায় হারিয়ে গেল? আমরা স্বপ্ন দেখেছিলাম স্বাধীনতার, আর আজ বন্দী হয়ে পড়েছি দায়িত্ব নামক জেলখানায়। স্কুলে কাটানোর সময়ের কথাগুলো না হয় পরের পর্বেই বলি। শৈশবে ফেলে আসা আনন্দময় সেই স্মৃতির পাতাগুলো একটিবার খুলে দেখতে চাইলে ফলো করো আমাদের অজানার আঙিনা ফেসবুক পেজটি এবং Subscribe করো আমাদের ইউটিউব চ্যানেলটি। কমেন্টে জানাও ভিডিওতে দেখানো কোন মুহূর্তটি তোমার মনে এখনো গেঁথে আছে, যেটা ফিরে পেতে এখনো তোমার মন চুপি চুপি কান্না করে।